ঘটনাস্থল উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা। এক বিকেলে একটা অন্য কাজ সেরে গাইঘাটা দিয়ে ফিরছিলাম, রাস্তার ধারে গাড়িটা হঠাৎ থেমে গেল। রাস্তার পাশে একটি মাঠ, সেই মাঠে একটি নাটক হচ্ছিল। আমাদের গাড়ির চালক গাড়িটাকে ক্যাঁচ করে রাস্তার মধ্যে থামিয়ে দিয়ে বলল, দাদা দেখুন একটা নাটক হচ্ছে। গাড়ি থেকে নামলাম, দেখলাম একজন মাঝারি উচ্চতার এক প্রবীণ মানুষ, মাথায় টাক, তিনি একটা নাটকে বাবার ভূমিকায় অভিনয় করছেন। আর একটি মেয়ে তার পাশে বসে অঝোর ধারায় কাঁদছে, আর আরেক ভদ্রলোক আর ভদ্রমহিলা পাশে দাঁড়িয়ে আছেন। তারা দূর দূর করে সেই মেয়েটিকে তাদের বাড়ি থেকে তাড়িয়ে দিতে চাইছে। এটা ছিল একটা নাটকের প্রেক্ষাপট। পরে যখন অনেকক্ষণ পরে মাঝখান থেকে ঢুকেছি, অনেকক্ষণ বুঝতে পারিনি, নাটক শেষ হলো, সেই জানতে পারলাম যে ভদ্রলোক টাক মাথা মেয়ের বাবার ভূমিকায় অভিনয় করছিলেন, তিনি কলকাতার বিখ্যাত চর্মরোগ বিশেষজ্ঞ, স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনের চর্মরোগ বিভাগের প্রধান doctor K C Saha. K C সাহার নাটকটি লিখেছিলেন, তিনি পরিচালক, তিনি মূল অভিনেতা। নাটকটি বিষয়বস্তু আর্সেনিক দূষণ। তাহলে ওই তার সঙ্গে মেয়েটি কি করছে, আর যে ভদ্রলোক আর ভদ্রমহিলা, মনে হচ্ছিল ওই মেয়েটি শ্বশুর এবং শাশুড়ি, তারা ওই কেনই বা মেয়েটিকে তাড়িয়ে দিতে চাইছেন, তার সঙ্গে আর্সেনিক দূষণের সম্পর্ক কোথায়? আসলে আর্সেনিক দূষণের ফলে ওই মেয়েটির চামড়ায় কালো কালো দাগ হয়ে গেছে। তাকে পরে জেনেছি তাকে বলে আর্সেনিকোসিস। সেটাই যদি ঠিকমতো ট্রিটমেন্ট না হয়, ঠিকমতো যদি ধরা না পড়ে ঠিক আগে, এবং তাহলে সেটি ত্বকের ক্যান্সারে রূপান্তরিত হয়। এই যে কেসি সাহা, ক্ষিতীশচন্দ্র সাহা, উনিই প্রথম আবিষ্কার করেন আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়, বিশেষ করে যে যেগুলো গঙ্গার পূর্ব দিকে আছে, একদম মালদা থেকে শুরু করে দক্ষিণ চব্বিশ পরগনা পর্যন্ত প্রত্যেকটি জেলায় মাটির তলায় রয়েছে এক বিষ। পানীয় জলের সঙ্গে যখন ডিপ টিউবওয়েল করছে, নলকূপ করছে, গভীর নলকূপ করছে, অগভীর নলকূপ তো বটেই, গভীর নলকূপের সঙ্গে সেই জল, আর্সেনিক যুক্ত জল উপরে উঠে আসছে, সেইটা মানুষ খাচ্ছেন, তারা আর্সেনিকোসিস রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে। তার শেষ কথা আর ক্যান্সার।
ক্ষিতীশচন্দ্র সাহা যখন প্রথম এই রোগটিকে আবিষ্কার করেন, তখন আমাদের রাজ্য সরকার, সেটা উনিশশো চুরাশি পঁচাশি সালের কথা, উনি যখন একটা পেপার পাবলিশ করলেন এই আর্সেনিক দূষণ নিয়ে, তখন রাজ্য সরকার তাকে বলেছিল, বামফ্রন্ট সরকার, যে ব্যাপারটা নিয়ে বেশি হইচই না করতে, যেটুকু সায়েন্টিফিক জার্নালে বেরিয়ে সেটুকুই থাক। কিন্তু ক্ষিতীশ সাহার মন মানেনি। এই যে মানুষগুলো এই না জেনে এই যে নলকূপের জল খেয়ে তারা একটা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হচ্ছে, সেটা তিনি মানতে পারেননি। ওই প্রবীণ চিকিৎসক নিজেই কলম ধরলেন, নিজেই এক কতগুলো কয়েকজন স্বেচ্ছাসেবীকে সঙ্গে নিয়ে তারা নাটক করতে লাগলেন। নাটক করে মানুষকে বোঝাতে থাকলেন যে আর্সেনিক দূষণ জিনিসটা কি, কিভাবে হয়। ওই যে নাটক, যে নাটকটিকে আমরা বলছিলাম, সে নাটকটিতে কি হয়েছে না, এই যে মেয়েটি যে একটা বাড়িতে গেছে বিয়ে হয়ে, তার যেখানে থাকতো, যে এলাকায় থাকতো, সেখানকার জলে তার আর্সেনিক ছিল পুরো মাত্রায়। যখন সে শ্বশুর বাড়িতে যায় তখন ধরা পড়ে তার গায়ে ছোপ ছোপ দাগ। শ্বশুর বাড়ির লোকেরা ভাবলো এটা কুষ্ঠ, কোনোদিন সারবে না, বংশ পরম্পরায় তাদের পরিবারের সবার কুষ্ঠ হবে। সেই জন্য তারা সেই মেয়েটিকে, তাদের সেই বউটিকে, বাড়ির বউকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে চাইলো এবং তা মেয়েটির বাবা এসে আকুতি মিনতি করেও তাকে শ্বশুর বাড়িতে রাখতে পারল না। আর্সেনিক শুধু একটা শারীরিক ব্যাধি নয়, সেটা এটি একটি সামাজিক ব্যাধিও। আমার অভিজ্ঞতায় আমি বিভিন্ন জেলায় ঘুরে দেখেছি, একটা বাচ্চা ছেলে, তার হয়তো গায়ে সবে ওই কালো জিরের মতো তার চামড়ার উপরে ছোট ছোট দাগ বেরিয়েছে, তাকে স্কুলে আসতে নিষেধ করে দেওয়া হয়েছে। যদিও বা স্কুলে আসছে, তার যে সমস্ত বন্ধুরা তারা তার পাশে বসছে না, তাকে মাঠে খেলতে দেওয়া হচ্ছে না। এ এক আশ্চর্য স্টিগমা। কিন্তু বহুদিন পর্যন্ত এই আর্সেনিকের যে এই যে এই যে ভয়াবহতা, সেটা কিন্তু ওই ক্ষিতীশচন্দ্র সাহার পেপার এবং তার বিভিন্ন গ্রামে গ্রামে করা নাটক, তার মধ্যেই কিন্তু সীমাবদ্ধ ছিল। ওই নাটক নিয়ে কোনো সংবাদ মাধ্যম, তখন তো আর এত টিভির রমরমা ছিল না, কোনো সংবাদপত্র কিন্তু সেটা কোনোদিন তাদের নজরেই আসেনি যে এরম একটা রোগ আছে যার জন্য একটা কোনো পরিবার কিন্তু নির্দিষ্ট সময়ের পরে কিন্তু ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যেতে পারে। এটাই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের মাটির তলায় কি হচ্ছে সেটা আমরা কেউ জানি না, কেউ জানতাম না যদি না এই ক্ষিতীশচন্দ্র সাহা তার এই আবিষ্কারটি করতেন। ক্ষিতীশচন্দ্র সাহা কিভাবে আবিষ্কার করলেন?
তিনি আমাকে নিজে বলেছেন যে এক তার কাছে একবার ওই উত্তর চব্বিশ পরগনার অশোকনগর হাবড়া এই এলাকা থেকে কয়েকজন রুগী যায়, তাদের গায়ে এরম এমন অবস্থা হয়ে গেছে যে আঙ্গুলের গোড়ায়, তাদের পায়ের আঙুলে সেখানে ক্ষতচিহ্ন তৈরি হচ্ছে, কালো কালো দাগ থেকে ক্ষতচিহ্ন তৈরি হয়ে গেছে এবং তারা ঠিকমতো হাঁটতে পারে না, হাত নাড়াতে পারে না, কাজ করতে পারে না। তাদেরকে সবাই কুষ্ঠ বলে তাদেরকে সবাই তাড়িয়ে দিচ্ছে। ক্ষিতীশচন্দ্র সাহার ট্রপিক্যাল মেডিসিনে পরীক্ষা করে দেখলেন, প্রথমেই বুঝতে পারলেন যে ওই জায়গাটায় তিনি পিন দিয়ে খুঁচিয়ে দেখলেন ব্যথা হচ্ছে, কুষ্ঠ হলে সেটা হয় না। উনি দেখলেন যে এটা তো কুষ্ঠ নয়, বইপত্র পড়ে দেখলেন যদি আর্সেনিকোসিস হয় আবার তার ফলে এরকম কালো কালো দাগ হয়, তারপরে বিভিন্ন এই আঙ্গুলের জয়েন্ট কিংবা অন্য জয়েন্টে এরকম মাংস খুবলে খুবলে আসতে পারে, সেটাই হচ্ছে স্কিন ক্যান্সারের প্রাথমিক রূপ। তার আগে এই যে স্কিন ক্যান্সার যে হয় সেটা হচ্ছে আর্সেনিকের শেষ ছোবল। তার ভেতরে ভেতরে কখন যে সে মানুষের ক্ষতি করে দিচ্ছে, যখন সে বাইরে বেরোচ্ছে দাগটা, ততক্ষণে কি তার ভেতরে লিভার, কিডনি, লাংস সব কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। সে আস্তে আস্তে সে মারণ রোগ ক্যান্সার কিন্তু সেখানে ধরা পড়েছে। তার একদম শেষের ভূমিকাটা হচ্ছে যে বাইরে বহিঃপ্রকাশ, অর্থাৎ চামড়ার মধ্যে দাগ, চামড়া হাত পায়ের আঙুল খসে খসে পড়া এবং এই গোড়ালি কিংবা তার কান, নাক এসব জায়গায় ঘা হয়ে যাওয়া এবং আস্তে আস্তে সেখানকার চামড়া পচে গিয়ে সে মানুষটা এক সময় মারা যায়। আর্সেনিকের কোনো ওষুধ নেই, চিকিৎসা নেই। কি হয়, তাকে আর্সেনিক নেই এমন জল তাকে খেতে হয়। আপনি এই পশ্চিমবঙ্গের গঙ্গার পূর্ব তীর ধরে যদি আপনি আসুন, বাংলাদেশকে সঙ্গে ধরে নিন, যে অঞ্চলটা আছে সেই অঞ্চলের মাটির নিচে কিন্তু বিপজ্জনক মাত্রার আর্সেনিক রয়েছে। সুতরাং সেখানে প্রথম যখন ধরা পড়ে, তারপরে WHO, UNICEF তাদের আর্থিক সহায়তায় বড় বড় প্রকল্প এসছে। সেখানে তার মূল লক্ষ্য ছিল যে গঙ্গার জলকে শোধন করে নিলে সেটা যদি বাড়িতে বাড়িতে সাপ্লাই করা যায় তার মধ্যে আর্সেনিক থাকে না। অর্থাৎ আমরা কলকাতা কর্পোরেশন এলাকায় যারা আমরা শোধিত পরিশোধিত কর্পোরেশনের জল খাই, যেটা আমরা কর্পোরেশনের জল হিসেবে খাই, তার মধ্যে কিন্তু আর্সেনিক দূষণ নেই। কিন্তু আমাদের বাইপাসের ধারে, লেক গার্ডেন্সে, টালিগঞ্জে, বেহালায় যে সমস্ত বহুতল বাড়ি, যারা নির্দ্বিধায় একদম আমাদের মাটির জল তুলে সেগুলো তারা ব্যবহার করছে, সেখানে কিন্তু বিপজ্জনক মাত্রায় আর্সেনিক আছে। কিন্তু কেন ধরা পড়ছে না, কারণ বুঝতে পারছি না কেন? কারণ আর্সেনিকের সঙ্গে তার যে আর্থসামাজিক অবস্থা, অর্থাৎ সে প্রোটিনযুক্ত খাবার যথাযথ পাচ্ছে কিনা তার উপরে একটা কিন্তু সম্পর্ক আছে। যদি আপনি ম্যালনিউট্রিশনে ভোগেন, যদি কোনো বাচ্চা কিংবা কোনো মহিলা যদি ম্যালনিউট্রিশনে ভোগেন, কোনো পুরুষ, তাহলে তার মধ্যে কিন্তু এই আর্সেনিকটা চেপে বসে ভিতরে। কারণ প্রোটিন কি করে, যে প্রোটিন হচ্ছে, আর্সেনিক হচ্ছে ইন যেটা হচ্ছে অজৈব আর্সেনিক অর্থাৎ ইনঅর্গানিক আর্সেনিক, সেটা হচ্ছে আমাদের শরীরের পক্ষে ক্ষতিকর। আমাদের প্রোটিন কি করে, এমন অনেক প্রোটিন আছে যারা কি করে ওই অজৈব আর্সেনিককে দেহের ভিতরে জৈব আর্সেনিকে ট্রান্সফার করে দেয়। তারপরে কি হয়, যারা ভালো পুষ্টিকর খাবার খান তাদের মধ্যে কিন্তু আর্সেনিকের ম্যানিফেস্টেশন অর্থাৎ পার্শ্ব প্রতিক্রিয়াটা কিন্তু বোঝা যায় না, কিন্তু ভেতরে ভেতরে কিন্তু তারা দুর্বল হয়ে পড়েন। সুতরাং আমি কলকাতা শহরে আমি ভালো খাবার খাই বলে যে আমি নির্দ্বিধায় আমি এই গভীর নলকূপের জল খেতে পারি, সেটা কিন্তু ভুল ধারণা। আর এতে কি হচ্ছে, এই আর্সেনিকটা বেরোলো কোত্থেকে? আর্সেনিক তো বহুত দিন ধরে পাথরের মধ্যে ছিল, কিন্তু কি হচ্ছে, যখন এই যে ভূ ভূগর্ভ থেকে যখন আস্তে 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 যখন আমি জলটাকে তুলে নিচ্ছি, তখন সেই পাথরের স্তরটা এক্সপোজড হয়ে যাচ্ছে এবং তার ফলে সেখানে বাতাসের সংস্পর্শে আসছে, তার ফলে অক্সিডেশন রিডাকশনের ফলে ওই যে পাথরের মধ্যে যে অর্গানিক আর্সেনিকটা আছে সেটা ইনঅর্গানিক আর্সেনিকে ট্রান্সফার হয়ে যাচ্ছে এবং সেটা ওই খাবারের জলের সঙ্গে উঠে আসছে নলকূপ দিয়ে। অর্থাৎ আমি যত আমি মাটির তলার জল খরচ করব, তত কি আস্তে আস্তে ধীরে ধীরে এই যে আর্সেনিকযুক্ত যে পাথরের স্তর সেটা আরও বেশি বেরিয়ে পড়বে এবং আরও বেশি আমার এই ইনঅর্গানিক আর্সেনিক তৈরি হবে এবং সেটা পানীয় জলের সঙ্গে উঠে মানুষের ক্ষতি করবে। বাংলাদেশ কিন্তু অনেক আগে, বাংলাদেশের সব প্রায় সব জেলায় আর্সেনিক দূষিত ছিল। তারা বিভিন্নভাবে কী করেছে, বিভিন্ন গ্রামে গ্রামে পুকুর তৈরি করে সেই পুকুরের জল শোধন করে খেয়ে তারা আর্সেনিক দূষণ থেকে কিন্তু তাদের দেশকে রক্ষা করতে পেরেছে। আমাদের এখানে প্রচুর টাকা এসছে বামফ্রন্ট আমলে, সেই টাকা দিয়ে কটা প্রকল্প যে কার্যকর হয়েছে সেটা এই মানে হিসাব কেউ মেলায় না। আর বামফ্রন্ট সরকার যখন চলে গেল, তাও তখন আর্সেনিক নিয়ে লেখালেখি হতো, মানুষের এ ছিল একটা উদ্বেগ ছিল। কিন্তু বামফ্রন্ট সরকার যখন চলে গেল তখন মনে হলো যে আর্সেনিক যেন আর মাটির তলায়, ওই বামফ্রন্ট সরকারও গেছে, আর্সেনিকও গেছে, আর্সেনিক নিয়ে কার কোনো মাথা ব্যথা নেই। কিন্তু এই আর্সেনিক নীরবে কিন্তু মানুষের ক্ষতি করে চলেছে। এই আর্সেনিককে বলে সাইলেন্ট কিলার। এই বলে যে নেপোলিয়ানকে বহুদিন ধরে এই আর্সেনিকের বিষ খাওয়ানোর ফলে মানে শেষ পর্যন্ত উনি সেই বিষক্রিয়ায় বহুদিন পরে তার মৃত্যু হয়। সুতরাং ভিতরে ভিতরে ধীরে ধীরে এই আর্সেনিক কিন্তু আমাদের শরীরে মারণ রোগের সৃষ্টি করে। আমরা আমি দেখেছি এই অন্তত এই দু হাজার সাল, দু হাজার চার সাল, দু হাজার ছয় সাল, এগারো দু হাজার আট সাল একটা আর্সেনিকের একটা নির্বাচনী একটা ইস্যু ছিল। কাজ হয়নি, মানুষ বিক্ষোভ দেখাতেন, ভোট দেব না। কিন্তু এখন মানুষের গা সওয়া হয়ে গেছে। মানুষ জানে তাদের এইভাবে বিনা চিকিৎসায় তাদের মারা যাওয়াটাই স্নেহ। হইচই হোক, সেটা লোকাল স্থানীয় প্রশাসনও চায় না, সরকারও চায় না, রাজনৈতিক দলগুলিও চায় না। তাই আর্সেনিকের মতো একটা গুরুত্বপূর্ণ ব্যাপারও কিন্তু আমাদের কোনো রাজনৈতিক দলের ইস্যু হয় না, ভোট প্রচারে আসে না। মানুষও জেনে গেছে যে তাদের বলে কোনো লাভ নেই, তাদের ওই জলই খেয়ে শেষ এক একদিন তাদের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হবে। সুতরাং আবার বলছি, আমরা পুকুর, নালা, খাল, বিল সব আমরা বুঝিয়ে ফেলছি। সেই জলগুলো থেকে যদি শুদ্ধ করে মানুষের বাড়ি বাড়ি দেওয়া যেত, তাহলে সেই কয়েকশো কোটি টাকার প্রকল্পের জন্য হাপিত্যেশ করে থাকতে হতো না। গঙ্গার জল কবে তুলে শোধন করে সেগুলো আর্সেনিক পীড়িত এলাকায় দেওয়া হবে, তার জন্যে যদি সরকার বসে থাকে তাহলে কোনোদিনও আর্সেনিক যাবে না। বাংলাদেশকে অনুসরণ করতে হবে। বাংলাদেশ একটা ছোট দেশ, নতুন দেশ, আমাদের থেকে পরে তাদের আর্সেনিক ধরা পড়েছে, কিন্তু এখন ওরা বুক বাজিয়ে বলতে পারে আমরা আর্সেনিকের প্রকোপ থেকে মানুষকে অনেক বাঁচাতে পেরেছি। আমরা বলি আমরা পুরো ব্যাপারটাকে প্রথম থেকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছি, এখনও ধামাচাপা দিয়ে যাচ্ছি। এই ধামাচাপাটা কিন্তু কোনোদিনও একদিন চাপা থাকবে না। মানুষের ঘরে ঘরের কান্না, মানুষের ঘরে ঘরে অভিশাপ, সেটা যারা প্রশাসন কর্তা আছেন তারা যেমন একদিন না একদিন বুঝতে পারবেন। আর একসময় মাটির তলার জল যখন এই যে আমরা যেভাবে তুলছি একেবারে যখন চলে যাবে, তখন আর্সেনিকের কনসেন্ট্রেশন, ঘনত্ব আরও বাড়বে, আর্সেনিক দূষণের প্রতিক্রিয়া আরও বাড়বে, ঘরে ঘরে হাহাকার হবে। নমস্কার।